এবার মৌল আলীর একটা হাদিস শুনেন বলবো জোরে বলেন না বলবো দেখেন ইসলাম কত সহজ পরকাল কত সহজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহ থেকে অল্প পেয়ে তুমি খুশি হয়ে যাও আল্লাহ হাসরে তোমার অল্প আমলে খুশি হয়ে যাও হাই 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 যে বান্দা আল্লাহর থেকে পাওয়া অল্প নিয়ামতে খুশি হয়ে যায় জাকাল আলহামদুলিল্লাহ অনেক বেশি পাইছে আল্লাহ তার হাসরের ময়দানে যাওয়ার পরে অল্প আমল দেখলেও খুশি হয়ে যাবে এবার সত্যি করে বলেন আমরা কি খুশি হতে পারি সত্যি করে বলেন আমরা খুশি হতে পারি পারি না বলেই আজকে আমাদের জীবনে এত দুঃখ এত কষ্ট আজকের মাহফিল থেকে চলেন আমরা একটা আমল শিকার চেষ্টা করি বুঝি না বুঝি পক্ষে বিপক্ষে শত্রু হোক বন্ধু হোক দিন হোক রাত হোক ব্যথা লাগুক সুস্থ লাগুক যেমন তেমন শুধু জবানে একটা জিনিস থাকবে আলহামদুলিল্লাহ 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 পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ এবার মৌলা আলীর একটা হাদিস শুনেন বলবো জোরে বলেন না বলবো দেখেন ইসলাম কত সহজ পরকাল কত সহজ হজরত আলিরদ্দিল্লা তালু বলে